Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother. I love you so much.
গত বছরের মতো এবছরও কিন্তু আবরাম খান জয়কে বুবলির ছেলে বীর উইশ করেছে। গত বছর উইশ করেছিল হ্যাপি বার্থডে টু you বলে, আর এবছর বলেছে হ্যাপি বার্থডে জয় ভাইয়া। আর মানে ক্যামেরার পিছনে যিনি আছে তাকে তো নোবেল পুরস্কার দেওয়া উচিত, কারণ ক্যামেরার পিছনে যিনি আছেন তার কোনো লজ্জা শরম নাই, কারণ সে জানে যে এটা শুনলে বা এটা দেখলে অপু ফ্যান্সরা বা Apu Biswas কতটা একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়বে বা কতটা খারাপ মনে করবে। তবুও কিন্তু অপু বিশ্বাসের পিছনটা ছাড়ে না bubli কখনোই। bubli সবসময় অপু বিশ্বাসের পিছন পেছনই থাকে, মানে কোনো না কোনোভাবে অপু বিশ্বাসকে ধরে রাখতেই হবে। এটা হচ্ছে bubli মানে পণ করে রেখেছে, শপথ করেছে যে আমি অপু বিশ্বাসের পেছনে যে কোনোভাবে থাকবই। এটা আসলে বুবলির কি বলবো, বুবলিকে আসলেই নোবেল দেওয়া দরকার, কারণ bubli কখনোই অপু বিশ্বাসের পিসটা ছাড়বে না। তো গত বছর তো হ্যাপি বার্থডে জয় ভাইয়া নিজে নিজে লিখে দিয়েছিল ক্যাপশনে, আর এবছর সরাসরি ছেলেকে দিয়ে বলাইছে যে হ্যাপি বার্থডে জয় ভাইয়া। আর আমি বুঝতাম যদি বীর যদি বড় হইতো, সে যদি নিজ থেকে সব কিছু করতে পারতো, তাহলে বুঝতাম যে নিজ দায়িত্বে বীর তার ভাইকে উইশ করেছে। কিন্তু এখানে হচ্ছে bubli তার ছেলেকে দিয়ে বলাচ্ছে, একবার বলছে হ্যাপি বার্থডে জয় ভাইয়া, তারপরে ক্যামেরাটা অফ করে শিখাই দিছে বলো যে I love you so much, পরে ক্যামেরাটা আবার অন করে I love you so much এটা আবার বলাইছে। এটা কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা গিয়েছে। দর্শক, আপনারা কে কি মনে করছেন আমি জানি না, হয়তো অনেকেই এখন আমাকে বলবেন যে এটা তো সিম্পল, এটা তো ভালো হয়েছে, কিন্তু আমিও দেখতেছি যে এটাও ভালো হয়েছে, কিন্তু আবার মনে হচ্ছে যে ভালো হয়েছে ভাই ভাই সেজন্য ভালো হয়েছে, কিন্তু bubli তো সবসময় অপু বিশ্বাসের পেছনে পড়েই থাকে, এটা আসলে বলার আর কিছু নাই। যাই হোক, অনেক কথা বলেছি, আপনারা ভালো থাকবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার দিবেন।